আসসালামু আলাইকুম। বিভিন্ন ধরনের শাকের মধ্যে সহজলভ্য হলো লাউ শাক। কেননা ঘরের কোণে, উঠানে বা খেতে খামারে যে কোনো জায়গাতেই লাগান না কেন লাউ গাছ তরতরিয়ে বাড়তে থাকে। তাই হাত বাড়ালেই সংগ্রহ করতে পারেন লাউ শাক, বা বাজার থেকে কিনলেও দাম পড়ে কম। লাউ শাক সারা বছরই পাওয়া যায়, তবে শীত মৌসুমে এর ফলন ভালো হয়। শুধু ফলনই বেশি হয় না, স্বাদও বেড়ে যায় অনেকটা। লাউ শাক খেতে স্বাদ তো পাবেনই, এর সঙ্গে পাবেন স্বাস্থ্যের নানা উপকারিতা। লাউ শাক ভর্তা, ঝোল, মাছের সঙ্গে খাওয়ার প্রচলন রয়েছে। এই লাউ শাকে রয়েছে folic acid, iron, potassium, calcium এবং ভিটামিন সি। আবার এই শাকে প্রচুর পরিমাণে আঁশ রয়েছে, যা স্বাস্থ্য, শরীর ও সুস্থ সবল রাখতে দারুণভাবে কার্যকর। এবার লাউ শাকের উপকারিতা ও পুষ্টি সম্পর্কে জেনে নেব। লাউ শাকে আয়রন থাকার কারণে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে রক্ত তৈরিতে সাহায্য করে। লাউ শাকে রয়েছে উচ্চমাত্রার ভিটামিন সি, যা বিভিন্ন ধরনের সংক্রমণ ও ঠান্ডা প্রতিরোধে সাহায্য করে। লাউ শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও piles প্রতিরোধে সহায়তা করে লাউ শাক। beta-carotene, lutein এবং zeaxanthin পরিপূর্ণ হলো লাউ শাক। beta-carotene রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং lutein ও zeaxanthin চোখের নানাবিধ রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। লাউ শাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তাই লাউ শাক খেলে মস্তিষ্ক থাকবে ঠান্ডা এবং ঘুম হবে গভীর। লাউ শাকে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড় শক্ত ও মজবুত করে। অন্যান্য ক্যালসিয়াম অভাবজনিত রোগের ঝুঁকি কমায় লাউ শাক। লাউ শাক কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত করে। আবার ক্যালোরি কম থাকায় ওজন কমানোর জন্য লাউ শাক হলো একটি আদর্শ খাবার। এই শাকে থাকা পটাশিয়াম হৃদস্পন্দন ও রক্তচাপ স্বাভাবিক করে। তাই লাউ শাকের অনেক গুণাগুণ রয়েছে এবং উপকারিতাও রয়েছে। তাই আমরা লাউ শাক প্রতিনিয়ত খেতে পারি।